সো গাইজ, আজকে আমি বাগানে জল দিতে চলে এসেছি। ও গড, কেমন করে আওয়াজ হচ্ছে এগুলো, বেশি জোরে টিপতেও পারছি না, পাইপ টিপতে পারছি না, অন্য কিছু না, কিন্তু তোমরা খারাপ কিছু মনে করবে না, পাইপ টিপতে পারছি না। এগুলো হচ্ছে তিন কাঁঠাল, ঠিক আছে, তিন কাঁঠাল চারা জল দিচ্ছি। এখানে কামরাঙা আছে। এটা হচ্ছে আমাদের নার্সারি। নার্সারির পিছনে যে সমস্ত মাদার গাছ, মাদার প্লান্ট আছে, সেই সমস্ত গাছে জল দিচ্ছি। আইফোন থেকে ভিডিও করছি, iPhone sixteen pro max. Camera quality দেখো, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের ক্যামেরা কোয়ালিটি কি হাই। আমার কিন্তু আবার অ্যান্ড্রয়েড মোবাইল ভালো লাগে না। ছোটোবেলা থেকে আর ছোটোবেলা থেকে আমি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি না। আইফোন চালিয়ে চালিয়ে আমার অ্যান্ড্রয়েড ফোন একটু ভালো লাগে না। আইফোনের ক্যামেরা কোয়ালিটিটা দেখো একবার, কি সুন্দর। সেই জন্য আমি বলি সবাইকে আইফোন নিতে।
আইফোন দিয়ে ফটো তুললে একদম ফটোর কোয়ালিটি সেই আছে। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ঠিক আছে।